আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো বোম্বাই মরিচের স্বাস্থ্য উপকারিতা কি। আমরা প্রতিনিয়ত এই মরিচ দেখে থাকি, কিন্তু অনেকেই জানে না এই মরিচের উপকারিতা কি। দুনিয়াতে সম্ভবত মরিচই একমাত্র খাবার যাকে কামড়ালে পাল্টা কামড় খেতে হয়। আর বোম্বাই মরিচ হলে তো কথাই নেই, স্বাদে প্রচণ্ড ঝাল হলেও বোম্বাই মরিচে রয়েছে অনেক পুষ্টিগুণ। এতে রয়েছে capsaicin, antioxidant, beta carotene, vitamin A এবং ভিটামিন সি। আরও আছে প্রচুর পরিমাণে আয়রন। এটি পরিপাকতন্ত্রের ক্ষতিকর ব্যাকটেরিয়া সরিয়ে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ায়, যা ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করে। বোম্বাই মরিচ স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। স্বাস্থ্য উপকারিতা আসে ক্যাপসাইসিন নামক কেমিক্যাল থেকে। ক্যাপসাইসিনের অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টি ব্যাকটেরিয়ার বৃদ্ধিতে 75% পর্যন্ত বাধা দেয়। চলুন জানা যাক বোম্বাই মরিচের স্বাস্থ্য উপকারিতা কি। চলুন জানা যাক। পাচনতন্ত্রের সহায়তা করে। বোম্বাই মরিচে থাকা ক্যাপসাইসিন অ্যান্টি ইরিটেন্ট হিসেবে কাজ করে। আলসারের আক্রান্ত ব্যক্তিদের ঝাল খেতে বারণ করা হয়, কিন্তু রিসার্চ থেকে জানা গেছে এই মরিচ আলসারের জন্য উপকারী। মরিচ পরিপাক সমস্যার সমাধানে সাহায্য করার জন্য অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য রাসায়নিক পদার্থ সরবরাহ করে, যেমন অন্ত্রের গ্যাস কমানো, ডায়রিয়া নিরাময়, এই ধরনের কাজ করে থাকে। এটি পাচনতন্ত্রের অম্লতা হ্রাস করে, যা আলসার সৃষ্টির জন্য দায়ী। এটি লালা উৎপাদন করতে সহায়তা করে এবং হজমে সহায়ক গ্যাস্ট্রিক রসকে উদ্দীপ্ত করে। বোম্বাই মরিচ হার্টের স্বাস্থ্য সুস্থ রাখতে সাহায্য করে। এটি রক্ত সঞ্চালন ব্যবস্থাকেও সহায়তা করে এবং রক্তের সিরাম কোলেস্টেরল কমিয়ে হৃদরোগ প্রতিরোধ করে এবং লিপিড জমা কমায়, অতিরিক্ত রক্ত জমাট বাধা দেয়। এটি রক্ত চলাচলে সহায়তা করার জন্য রক্তনালীগুলিকে প্রসারিত করে, মাইগ্রেনের ব্যথা দূর করতে সাহায্য করে, জয়েন্টের ব্যথা দূর করে, মরিচে থাকা ক্যাপসাইসিন শক্তিশালী ব্যথা দূরকারী হিসেবে কাজ করে। এটি শিংলস, HIV, neuropathy এবং অন্যান্য ধরনের ব্যথার জন্য কার্যকরভাবে ব্যবহার করা হয়ে থাকে। মেটাবলিজম উন্নত করে এবং ওজন কমাতে সহায়তা করে। ক্যান্সারের ঝুঁকি কমায়। ফ্লু, সর্দি এবং ছত্রাক সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। অ্যালার্জি প্রতিরোধে বা অ্যালার্জি প্রতিরোধ করতে সহায়তা করে। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বোম্বাই মরিচ খেলে মুখের তেতো ভাব দূর হয় এবং খাবারের প্রতি রুচি বাড়ে। এতে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন যা চোখের স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। বুদ্ধি বিকাশে সহায়তা করে। বোম্বাই মরিচ যেমন কোনো ক্ষতিকর দিক দেখা যায় না, তবে অধিক পরিমাণে খেলে কিছু কিছু মানুষের অন্ত্রের সমস্যা হতে পারে। লক্ষণগুলির মধ্যে থাকতে পারে পেট ব্যথা, অন্ত্রের জ্বালাপোড়া এবং বেদনাদায়ক ডায়রিয়া। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি বোম্বাই মরিচের স্বাস্থ্য উপকারিতা কী। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।